Hi friends, I am Tuhin, welcome to back another new video. বন্ধুরা, আজ অনেক দিন পরে, প্রায় দীর্ঘ 6 মাস পরে পাখির চ্যানেলে আবার কোনো বড় ভিডিও MMBL এর তরফ থেকে তোমরা দেখতে চলেছো। আর এতদিন আমি ছোট ছোট শর্ট ভিডিও বা ছোট ছোট শর্ট ক্লিপ তোমাদেরকে দিয়ে থাকি। অনেকদিন পরে পাখির চ্যানেলে কামব্যাক বলতে পারো। অনেকদিন ফার্স্ট অফ অল কাজের চাপ, আর ফার্স্ট অফ অল মুড ছিল না, পাখির প্রতি অতটা মুড ছিল না, তার জন্য পাখির চ্যানেলে অনেকদিন যাবৎ কোনো ভিডিও আসেনি। তা অনেক বন্ধু বান্ধবীরা সবাই বলছে যে ভিডিও করতে, সেই জন্য এবার থেকে ভাবছি আবার চ্যানেলে কাম ব্যাক করবো। তাই আজকে যেহেতু রাখি বন্ধন, রাখি বন্ধন উপলক্ষে তোমাদেরকে কিছু কিছু পাখি দেখাবো, আর MMBL এর তরফ থেকে কিছু কিছু অফার দেবো রাখি বন্ধন উপলক্ষে। তাই চলো তোমাদেরকে কথা না বাড়িয়ে পাখিগুলো আগে দেখানো যাক, কি কি পাখি এই মুহূর্তে MMBL এর কাছে আছে আর কি কি পাখি তোমরা MMBL এর কাছ থেকে পাবে, সবকিছু আজকে এই ভিডিও থাকছে। চলো বন্ধুরা, ফার্স্টে দেখো এখান থেকে শুরু করা যাক। ফার্স্টে দেখো এখানে একটা অ্যালবিনো রেড আইস ফিমেল আছে, লুটিনো ফিশার মেল আছে। দেখো এগুলো সব আমার ব্রিডিং পারপাসে বসানো পাখি, কিন্তু তোমরা ভিডিওতে যে যে পাখি দেখতে পাচ্ছ, কারো যদি নেওয়ার ইচ্ছা লাগে তাও সেটা আমার সাথে কন্ট্যাক্ট করবে। যে পাখি তোমরা দেখছো সব পাখি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। কিছু কিছু পাখি কিন্তু এখানে বিক্রি নেই, যেগুলো দেখবে বেশি পরিমাণে এই যেগুলো রাখা আছে এগুলো তোমরা সেল পারপাসে পেয়ে যাবে। যেগুলো বসানো আছে এগুলো মানে তোমার যদি কারো নিড হয়ে থাকে তাহলে বলবে, না হলে তোমার ব্রিডিং পারপাসেই বসানো আছে, বুঝলে। দেখো এখান থেকে ফার্স্ট অফ অল শুরু করি। এখানে অ্যালবিনো আর লুটিনো ফিশারের পেয়ার আছে। এখানে আমার একটা পারব্লু পাইডের পেয়ার আছে। দেখো পারব্লু পাইডের কোয়ালিটি তোমাদের দেখাচ্ছে। এটা আমার খুব পুরোনো পাখি, তোমরা এর আগের ভিডিওতে অনেক ভিডিও দেখেছো পাখিটাকে, কোয়ালিটি দেখো। তার নিচে এক জোড়া রোজি গ্রুপের পাখি আছে, ভায়োলেট ফিশার, না ভায়োলেট অফলাইন। যদি অনেকদিন ভিডিও করি না, নাম পাখির নামগুলো ভুলভাল হয়ে যাচ্ছে। এখানে দেখি এখানে কি পাখি আছে। এখানে একটা অ্যালবিনো আর একটা ক্রিমিনো রোজি আছে, ক্রিমিনো রোজি আর অ্যালবিনো রোজি। এই রোজির পেয়ার তোমরা পেয়ে যাবে, ক্রিমিনো অফলাইন আর অ্যালবিনো। আর এটা ল্যাভেন্ডার আছে, ল্যাভেন্ডার, এটা রেড আই ল্যাভেন্ডার আছে। যদি তোমাদের এ পেয়ারটা কারো লাগে এ পেয়ারটাও পেয়ে যাবে সেল পারপাসের জন্য। তারপরে দেখো এখানে আছে একটা, এটা আমার ব্রিডিং পেয়ার। দেখো পাখিটার কোয়ালিটি দেখো। এই একটা দেখো এখানে ক্রিমিনোর পেয়ার আছে, কিন্তু ক্রিমিনোরই বাচ্চা অ্যালবিনো। এই বাচ্চাটা অলরেডি 4-5 মাস 6 মাস বয়স হয়ে গেছে বাচ্চাটা, তবুও মা বাবার সাথে রেখে দিয়েছি। যদি বাচ্চাটা কারো লাগে তাহলে বলবে। বাচ্চাটার কোয়ালিটি দেখো, ক্লোজিং ফিং কিছু পরানো নেই বাচ্চাটার। বাচ্চাটা শুধু চোখটা দেখো, বডি কালারটা দেখো, পুরো ভায়োলেট ফেলফেলের মতো লাগছে। এদেরই বাচ্চা, বুঝলে বন্ধুরা, এদেরই বাচ্চা। যদি কারো বাচ্চাটা লাগে, বাচ্চাটার কোয়ালিটি তোমরা দেখে নাও, কোয়ালিটি পুরো এ ক্লাস কোয়ালিটি আছে বাচ্চাটার। বাকি সাইজ দেখো, বাবা মার থেকে বাচ্চাটা বড়।
তার নিচেই দেখো এক জোড়া ইউরিন অফলাইন আছে। দেখো ইউরিন অফলাইনের কোয়ালিটি দেখো, গ্রিন ইউরিন অফলাইন, কোনো গোল্ডেন ফোল্ডেন না, normal plain green urine opaline. যদি এ পেয়ার তোমাদের কারো লাগে তাও বলবে। মোটামুটি ভিডিওতে মোটামুটি যা পেয়ার দেখছো, তোমার যদি কারো সেল পারপাসে লেগে থাকে বা কোনো ইনফরমেশন দেওয়ার থাকে তাও বলবে, শুধু পাখি নিতে হবে এমন কোনো কথা না। তার নিচে দেখো এক পেয়ার নর্মাল ফস্টিং পেয়ার আছে, এটা খুব ভালো ডিম বাচ্চা খাওয়ায় আমার, খুব লক্ষ্মী পাখি। এখানে এক জোড়া অ্যালবিনো রেড আইজের পেয়ার আছে। এখানে চলে আসে, এখানে দেখো এক জোড়া সেম ভায়োলেট অফলাইন, এই পেয়ারটা তোমরা অনেকে দেখেছো, এই পেয়ার আমার খুব লক্ষ্মী পেয়ার। এই পেয়ার সেল পারপাসে নেই, কারণ এটা ফার্স্ট রিং পেয়ার। এটাও একটা first ring pair, first ring pair যদি কারো লাগে তাও পেয়ে যাবে। দেখো ফার্স্ট রিং পেয়ার, এটা তোমার মপ অফলাইন, মপ অফলাইন বলছি, মপ মার্ক আর চিক মার্ক। অনেকদিন এইসব পাখির নাম মুখে নেওয়া হয় না তো, তাই নামগুলো ভুলে গেছি। আর এখানে আমার এক পিস মেল আছে, বিশেষ করে আমি কোয়ালিটি পছন্দ করি, তার জন্য এক পিস কোয়ালিটি মাল পেয়েছি বলে এটা রেখে দিয়েছি অনেকদিন থেকে। আমি এর জন্য একটা ফিমেল আমার সেম কোয়ালিটির লাগবে, বাট আমি ফিমেলটা খুঁজে পেলে আমার কালার পছন্দ না হলে আমি পাখি রাখি না। বিশেষ করে এইসব পাখিগুলো লাভবার যে কোনো পাখি রেখে দিই, কিন্তু এইসব পাখি একটু কম করি তো ভালো লাগে, কদিনের জন্য রেখে দিই, আবার ভালো না লাগলে পাখি আবার দিয়ে দিই। তো কালার কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটি দেখো, এর জন্য সেম একটা ফিমেল আমি আনবো। এবার এখানে দেখো, এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছ এগুলো সেল পারপাসে আছে, সবগুলোই সেল পারপাসে দেখাবো। এগুলো কোয়ান্টিটিতে রাখা আছে, এগুলো সেল পারপাসে। এখানে দেখো ব্লু মার্কস, পেছন দিকে অ্যালবিনো রেড আইস আছে। এখানে ডেকিনো ফিমেল পেয়ে যাবে, ডেকিনো ফিমেল ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। পাখিটার কোয়ালিটি দেখো, পাখিটা কত সুন্দর সাইজ দেখো, পাখিটা ফার্স্ট অফ অল পাখিটার সাইজ দেখো। এখানে অ্যালবিনো পেয়ে যাবে, এটা অ্যালবিনো মেল আছে। তারপর এখানে তোমার স্যাভেল আছে, লুটিনো ফিশারের স্প্লিট আছে, পাখিটার কোয়ালিটি দেখো। তারপর এখানে তোমার ভায়োলেট ফিশার ইউরিন আছে, এখানে তোমার একটা স্যাভেল আছে, ভায়োলেট স্যাভেল আছে, এটা পারব্লু ফিশার আছে। এর নিচে এই পাখিগুলোর কোয়ালিটি দেখো, এগুলো একটু টপ ক্লাস কোয়ালিটি বললেও চলে। দেখো parblue Ewing opaline, sable clear head violet sable, এটা তোমার ভায়োলেট অফলাইন আছে, এটা parblue Ewing opaline, parblue Ewing opaline, blue opaline, ডেকিনো। কত এই পাখিগুলোর কোয়ালিটি দেখো। এগুলো তোমাদের যার যার লাগবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ডিসপ্লেতে নাম্বার শো করছে সেই নাম্বারে কল করতে পারো, বা কল না করলেও ডিরেক্ট এখানে হোয়াটসঅ্যাপ করবে, স্ক্রিনশট মারবে, মেরে হোয়াটসঅ্যাপ করবে, আমি পাখির দাম ডিটেলস সবকিছু বলে দেবো, কোথায় কখন পাবে কিভাবে সবকিছু বলে দেবো ডিটেলস। এখানে দেখো ওদের কম দামি পাখি লাগবে, এখানেও কিছু আছে, blue mask, pink mask, pastel Fischer, violet Fischer. তারপরে তার নিচেও তোমরা পেয়ে যাবে বা ভায়োলেট অফলাইন, কিমিনো। ককটেলটা আমি কোনো দেখাচ্ছি না, কিছু করছি না ককটেলটা। তারপর তোমার এখানে একটা ক্রিমিনোর একটা পেয়ার আছে, একটা তোমার ভায়োলেট আছে। এগুলোর কোয়ালিটি ফার্স্ট অফ অল তোমার দেখাচ্ছে। এখানে দেখো কিছু পাখি রাখা আছে আমার, Violet Fischer perblue quality দেখো, এটা স্প্লিট অফলাইন আছে, মেল আছে। এখানে তোমার blue Opline আছে, এটা গ্রিন Opline, এটা গ্রিন অফলাইনটা তোমার মেল আছে, আর গ্রিন অফলাইনটা স্প্লিট ইনও আছে। পাশেরটাও তোমার green Fischer split opaline male আছে, এটা ব্লু মার্কস আছে, আর এটা অয়েল মার্কসের মেল আছে। এখানে এই বর্তমান MMBL এ এই পাখিগুলো যেগুলো স্টক আছে বর্তমানে, যা যা পাখি আছে সবকিছু তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখালাম। এবার থেকে টুকটাক করে সপ্তাহে বলবো না পার ডে ভিডিও পাবে, পার ডে শর্ট ভিডিও পাবে, এটুকু আমি তোমাদের বলতে পারি। লং ভিডিও সপ্তাহে একটা বা দুটো করে বিভিন্ন ইম্পর্টেন্ট ছোট ছোট ভিডিও, মানে 3-4 মিনিটের ভিডিও করে করে তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। কখন কি মেডিসিন দেবে পাখিদের, কি মেডিসিন দেবে না দেবে, বা কি খাবার দেবে, সবকিছু থাকবে এবার থেকে পরপর। এবার থেকে তোমাদেরকে কন্টিনিউ আবার ভিডিও দেবো। তাই আজকে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর বিভিন্ন বন্ধুদের সাথে বা বিগিনার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, তো তারাও দেখে ভালো ভালো পাখি নতুন সিজনের জন্য আবার তৈরি করতে পারবে বাড়িতে। Tata, bye bye, love you all.